আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ চঞ্চল হোসেন আবার চলে আসলাম চঞ্চল মিডিয়ায়। আজকে কিছু পাখি দেখাবো, টিয়া পাখি থেকে শুরু করছি এবং লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে 3 পিস টিয়া পাখি আছে।
কবিতা এগুলা ফুল টেম।
হ্যাঁ, ফুল টেম, একদম ফুল টেম দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কবিতা এগুলা ফুল টেম। আপনারা চাইলে নিতে পারেন, আর কিছুদিনের মধ্যেই কথা বলবে।
এই যে ভাইয়া আসতে বেরো করতে যাই, দেখেন একদম হাতের পাড়ে চলে আসে। আপনি যেখানে যাবেন সেখানে আপনার পাঁচ পাঁচ থাকবে, উড়ে চলে যাবেন, একদম ফুল টাইম। কিছুদিনের মধ্যে এরা কথা বলা শিখবে এবং নানা অঙ্গি ভঙ্গি করে। দেখতে পাচ্ছেন এই যে দুই কাঁধে দুইটা, এটা হচ্ছে বিক্রয় আছে। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 6, এইবারের বাচ্চা প্রাইস হচ্ছে 6000 টাকা করে পিস।
বাচ্চা পাখি, এইবারের বাচ্চা, এই সিজনের বাচ্চা।
তারপরে এরা কিছুদিনের মধ্যে এদের হালকা পাতলা কিছু কথা এরা শিখেছে। আর আপনারা নিয়ে যদি আপনাদের মাধ্যমে যদি কথা বলাতে চান তাহলেও বলাতে পারবেন। আচ্ছা, তাহলে এগুলোর দাম প্রাইস কত চাচ্ছে ভাইয়া?
এগুলো 6000 টাকা করে পিস।
6000 টাকা করে পিস। যদি নিতে চান তাহলে নাম্বারটা আছে বলতেছি 01727
017
835,
835
আবার 835।
835 835 নাম্বারটা শুনতে পারলেন।
8335।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করে ইমিডিয়েটলি হবে। আর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কম বেশি অবশ্যই
0727 825 8।
0 নাম্বার হচ্ছে গিয়ে
আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন 2-1 দিনের ভিতরে। দ্রুত এগুলো বিক্রয় করা হবে, যাদের লাগে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে ওই নাম্বারে।
হ্যাঁ, ওই যে রানিং ককাটেল আছে একদম
আর ওই যে এক জোড়া যে টিয়া আছে
হ্যাঁ, এখন আছে লাভবার্ড দেখাচ্ছি।
যে কোনো সময় ডিম পারবে ককাটেল।
হ্যাঁ, এখানে আছে লাভবার্ড আছে। এটা কি কালার এটা ভাই?
এটা হচ্ছে আপনার ইয়েলো রেড আই।
ইয়েলো রেড আই না? এটা হচ্ছে, এটা কি রানিং নাকি?
হ্যাঁ, রেড হেড। হ্যাঁ, লাভটা
লাভবার্ড এটাও বিক্রি হবে। এটা কত টাকা জোড়া?
4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। যদি নিতে চান 2-1 দিনের মধ্যে, তারপরে ভাইয়ের সঙ্গে কথা বলে কম বেশি আপনাদের করা যাবে। দ্রুত নিতে যারা চান তারা অবশ্যই যোগাযোগ করেন। দেখেন কত সুন্দর পাখি, অনলি মাত্র 4000 টাকা জোড়া। এই যে এখানে এটা হলো এক জোড়া আছে এবং এটা হচ্ছে আর একটা, আর
আর সিঙ্গেল একটা মেয়ে পাখি আছে লাভবার,
সিঙ্গেল
ওই যে পাশে
এইখানে দেখান, এখানে এই যে আপনার এখানে দেখান,
সিঙ্গেল একটা মেয়ে পাখি আছে না? এটা হচ্ছে আপনার ফিন্স না, মাক্স ফিন্স।
এটা হচ্ছে মার্কস ফিন্স। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর।
আমার ডাক
এখানে কি অন্ধকারে যাচ্ছে কি জানি, এটা আলোর ব্যবস্থা করেন তো।
আমি আলো দিচ্ছি, আলো
আর এখানে এক জোড়া দেখছেন রানিং ককাটেল আছে, এই দেখছেন কত সুন্দর। এটা বিক্রয় হবে। রানিং ককাটেল জোড়া কয় টাকা? হ্যাঁ, 6000 টাকা হলে বিক্রয় হবে।
রানিং এটা 6000 টাকা। হ্যাঁ,
দেখেন কত সুন্দর, এদের পালক টালক সবই অনেক ভালো আছে, দেখতে পাচ্ছেন।
যে কোনো সময় ডিম পারবে।
হ্যাঁ হ্যাঁ, এরা আছে ব্রিডিং করতেছে এবং যে কোনো সময় ডিম পারবে, ঘরের ভিতরে যাচ্ছে। আপনারা নিতে চাইলে দুই একদিনের মধ্যে যোগাযোগ করেন।
হ্যাঁ, এইটা আছে একটা আছে চেরি ফিন্স,
এটা হচ্ছে চেরি ফিন্স, এটা কয় টাকা জোড়া?
এটা 5000 টাকা জোড়া।
এটা 5000 টাকা জোড়া রানিং। ওই যে ঘর দেওয়া আছে, ঘরের মধ্যে যা আশা করতেছে একবার ডিম বাচ্চা করেছে, ইনশাল্লাহ ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
হ্যাঁ, রানিং একবার ডিম পারছে।
আপনারা যারা নিতে চান চলে আসেন।
এই আছে এক জোড়া মেল ফিমেল কনফার্ম,
এখানে এক জোড়া আছে মেল ফিমেল কনফার্ম। এই দেখেন কালারটা, এটা মাক্স ফিন্স না, আর একটা আছে গোল্ডেন মেল।
এক জোড়া আছে মার্কস ফিন্স, আর একটা আছে গোল্ডিয়ান মেল।
এই দেখেন কত সুন্দর লাগছে, চমৎকার পাখি। যদি লাগে আপনারা এসে যোগাযোগ করতে পারেন। আর এখানে ডায়মন্ড ডাব ঘুঘু আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রানিং ডায়মন্ড।
হ্যাঁ, এখানে সব রানিং রানিং ডায়মন্ড গুলো।
দেখেন কত সুন্দর এদের পালক টালক চোখের এইতে অনেক। এটা কত করে জোড়া?
এগুলা 1000 টাকা জোড়া।
এটা হচ্ছে 1000 টাকা জোড়া। বাচ্চা না, এটা রানিং, এটা রানিং, সব রানিং, 1000 টাকা করে জোড়া।
না, রানিং, সব রানিং।
দেখতে পাচ্ছেন চমৎকার লাগছে কিন্তু পাখিগুলো। আপনারা মাগুরা পুরাতন বাজার কামরুল ভাইয়ের দোকান ডিম পট্টিতে এসে কামরুল ভাইয়ের কথা বললেই আসলে বলে দেবে।
এই যে এখানে আছে আপনার অস্ট্রেলিয়ান
আর অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, বাহারবাগ থেকে আপা বলেছেন অস্ট্রেলিয়ান ঘুঘু দুইটা মোরগ দরকার, এই যে এখান থেকে নিতে পারবেন।
রানিং।
এখানে আছে মোরগ আছে দুইটা, এখানে অনেক মোরগ আছে।
যাবে যেভাবে হোক, 400 টাকা পিস রাখা যাবে রানিং গুলো।
এ কত করে পিস রাখা যাবে? 400 টাকা করে পিস রাখা যাবে রানিং অস্ট্রেলিয়ান ঘুঘু। বাহারবাগের আপা ভিডিও দেখেন, আপনি বলেন যে রানিং অস্ট্রেলিয়া দুইটা মোরগ দরকার, আপনি যোগাযোগ করতে পারেন। এখানে অসংখ্য অস্ট্রেলিয়ান ঘুঘু আছে, দেখেন, দেখে শুনে বাছাই করে আপনি নিয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর ঘুঘু আছে।
এই কবুতর জোড়া দিবে।
এখানে আছে আর এক জোড়া আছে ডাব ডাব ঘুঘু।
এক জোড়া আছে খুলনার পুরাতন, এই এক জোড়া কবুতর ভিডিও নেন। এক জোড়া আছে খুলনার পুরাতন ব্রিড বেনারস কবুতর, রানিং পায়ের ডিম নিয়ে বসে রয়েছে।
এই যে এটা বেনারস না, এই যে ডিম নিয়ে বসে আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এই জোড়া বিক্রি হবে, এটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। খুলনার পুরাতন ব্রিড বেনারস কবুতর।
চোখ এবং কালার একই রকম দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর কবুতর জোড়া। যদি কারোর লাগে দুই একদিন যোগাযোগ করেন। এটা ঠান্ডা লাগেছে না?
না, আচ্ছা, এই যে লাহোরি ভিডিও
লাহোরি, লাহোরের কথা বলেছিল একদম।
হ্যাঁ,
এই যেখানে লাহোরি সিরাজি আছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক লাহোরি ফুল ফ্রেশ।
ব্ল্যাক লাহোরি।
এই দেখেন ডাকাডাকি করতেছে।
হ্যাঁ, একদম রানিং, এই যে যে কোনো সময় ডিম পারবে।
এটা ডিম নিয়ে না, ডিম পারবে, ডিম তাই বসে আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা করা, আগে ডিম বাচ্চা করছে, আবার
আগে অনেকবার ডিম বাচ্চা করেছে। এটা প্রাইস আসবে কত?
3000 টাকা।
এটা প্রাইস আসবে অনলি মাত্র 3000 টাকা প্রিয় ভিউয়ার।
আর সিঙ্গেল সিঙ্গেল লাহোরি নর আছে,
আর এখানে সিঙ্গেল লাহোরি নর আছে, যদি কারো সিঙ্গেল নর লাগে, এটা হচ্ছে রেড কালার, অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
রেড কালার।
এই দেখেন অনেক সুন্দর, মার্কটার অনেক ভালো লাহোরি। আর এখানে আছে ব্লু বারলেস লাহোরি, এই যে দেখেন, এরা প্রায় ডিম পাড়বে, কয়েকবার ডিম পাড়েছে।
এখানে আছে এক জোড়া ব্লু বার্লেস লাহোরি।
এই দেখেন ডাকাডাকি করতেছে, ফুল ফ্রেশ, অনেক সুন্দর। এটা 1000 টাকা জোড়া,
না, এটা 3000 টাকা জোড়া।
এটা 3000 টাকা জোড়া, দাম বেশি। দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ, এই এক জোড়া আছে রেসার, এই যে একটা ডিম পাচ্ছে।
আর এখানে এক জোড়া মাক্সির আচার আছে, এক পিস ডিম দিয়েছে, দেখেন অনেক সুন্দর কালার, চোখের গঠন টঠন। যদি কারোর লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই দেখেন মাদি কিন্তু মোরাকে ডেকে খাই দিচ্ছে, এই যে ঠয় ঠয় নিয়ে আসতেছে। এর আগে ওরা ডিম বাচ্চা করেছে অনেকবারই, রানিং পেয়ার।
হ্যাঁ, রানিং পেয়ার, ওদেরই বাচ্চা আছে আমার এখানে। এক জোড়া আছে আপনার high fly Pakistani golden কবুতর।
এখানে আছে এক জোড়া high flyer Pakistani গোল্ডেন। হ্যাঁ, ওই দেখেন দুইটা দুইটা বাচ্চা আছে, জোড়ায় জোড়ায় বাচ্চা হয়, দেখতেই পাচ্ছেন। বেবি নিলে বেবি নিতে পারবেন, রানিং নিলে রানিং নিতে পারবেন। রানিং কত আসবে এটা?
এক জোড়া আছে, এই হলো 3000 টাকা জোড়া যাবে।
3000 টাকা রানিং আছে, হ্যাঁ 3000 টাকা।
এক জোড়া আছে টেডি কবুতর,
এখানে টেডি কবুতর আছে, দেখতেই পাচ্ছেন, একটা বেবি উঠেছে টেডি,
এই প্রথম বাচ্চা, একটা বাচ্চা,
এই প্রথম বাচ্চা ফুটেছে। আপনারা নিয়ে সুন্দর করে যত্ন করলে আরো বাচ্চা উঠবে প্রথম মাসে মাসে। এখানে এক জোড়া আছে, এটা কি কবুতর?
একটা গোল্ডেন একটা টেডি
একটা গোল্ডেন একটা টেডি না,
আর একটা টেডি।
একটা গোল্ডেন একটা টেডি।
এই যে খরগোশ আছে, যদি কেউ খরগোশ চায়,
খরগোশ আছে এই যে সাদা, আবার রানিং খরগোশ আছে এই যে, লাগলে যোগাযোগ করতে পারেন, মাগুরার ভেতরে হলে আসবে।
সাদা রানিং খরগোশ। হ্যাঁ, বাচ্চা দেওয়া যাবে। রানিং বড়টা 800 টাকা জোড়া,
এটা হলো 400 টাকা করে পিস, 800 টাকা জোড়া।
আর বাচ্চা নিলে বাচ্চা 500 টাকা জোড়া আছে, 400 টাকা, 600 টাকা।
দুই একদিনের মধ্যে বাচ্চাও আছে, বাচ্চা 500 টাকা জোড়া। এখানে একটা মুখী আছে আর একটা সাদা
এখানে মুক্তির একটা মাদি আছে কোয়ালিটি ফুল, আর একটা ওর সাথে একটা, হ্যাঁ একটা মাক্স, কি কয়
চকলেট কালার। হ্যাঁ, লটন না এটা
না, ওই কাগজি
কাগজি, কাগজি কাগজি কবুতর আছে।
কাগজি জোড়া দেওয়া আছে। কারো যদি মাদি লাগে সিঙ্গেল দেওয়া যাবে।
সিঙ্গেল মাদি লাগলে যোগাযোগ করতে পারেন, অনেক সুন্দর ব্রিড।
আরো আছে এখানে হাই ফ্লাই কিছু বাচ্চা আছে, কেউ যদি চাই দেওয়া যাবে।
এই যেখানে হাই ফ্লার অসংখ্য বাচ্চা আছে।
ফ্লাই মাশাআল্লাহ অনেক সুন্দর, সব ভালো ব্লাড লাইনের।
এগুলো কত করে জোড়া রাখা যাবে?
এগুলো আপনার ওই 2000 টাকা জোড়া, 3000 টাকা জোড়া, 1000 টাকা জোড়াও আছে।
এগুলো 2000 থেকে 3000 টাকা জোড়া রাখা যাবে। 1000 টাকা জোড়াটাও আছে, যদি আপনারা আসে যোগাযোগ করে বাছাই করে তাদের লাগে তারা আসে যোগাযোগ করে নিতে পারেন। অসংখ্য বেবি আছে।
হ্যাঁ,
এই টিয়া পাখি এই জোড়া কোনটা জোড়া?
এ 4000 টাকা জোড়া।
এটা না, এটা অনলি মাত্র 4000 টাকা জোড়া।
রানিং পেয়ার,
রানিং পেয়ার দেখতে পাচ্ছেন, অনেক বড় লেস এবং কালারফুল।
হ্যাঁ, এবং কালারফুল অনেক সুন্দর। এই যে গলায় মালা আছে
মানে একটা গলায় মালা আছে, একটার মালা আছে, দুটার আছে, একটার মালা আছে, একটা মানে উঠতেছে নাকি এটা?
একটা, না না ওটা মেয়েটার মালা আসে না।
হ্যাঁ, এটা কত? 4000 টাকা আসবে দাম, 4000 টাকা দাম আসবে।
4000 টাকা জোড়া।
দেখতে পাচ্ছেন মাত্র অনলি 4000 টাকা। এটা মাগুরা কামরুল ভাইয়ের দোকানে চলে আসবেন, ডিম পট্টিতে এসে পাবেন।
এটা নেই। এই যে হলুদ পাখি আছে, রানিং হলুদ পাখি।
এখানে হলুদ রানিং পাখি আছে, হলুদ, হ্যাঁ অনেক
হ্যাঁ, বাজরিকা রানিং হলুদ পাখি।
আচ্ছা, এখানে আছে আপনার এগুলো আছে জেপি ফুলালা, ডানার উপরে ফুল, দুই ডানায় দুটো ফুল, মাথায় ফুল।
এটা হচ্ছে ডিম বাচ্চার গ্যারান্টি। এটা হচ্ছে জেপি যে ফুল আলা, যে পিঠে যে ফুল আছে সেরকম দেখতেই পাচ্ছেন। একটা ঘরের মধ্যে তুলে দিলে
এগুলো রানিং আছে, কিছু রানিং পেয়ার আছে, এমনি সিঙ্গেল সিঙ্গেলও আছে কিছু। এই যে এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল ফুলালা পাখি আছে, ওই ওখানে রানিং পেয়ার আছে,
এই যেখানে রানিংটা
রানিং পেয়ার আছে, ডিম নিয়ে বসে রয়েছে।
যদি লাগে আপনারা চলে আসেন।
আর ওই যে এখানে এই যে বাজরিকা জোড়াগুলো আছে।
এটা বাজারে সিঙ্গেল জোড়া আছে, এই না,
এটা 6টা ডিম আছে।
হ্যাঁ, এখানে 6টা ডিম আছে।
এটা 6টা ডিম আছে। ডিম সহকারে চাইলে আপনার নিতে পারবেন। দেখুন ডিম সহকারেও আছে, উপরেও আছে, এই যে দেখুন হলুদ, সবগুলো হলুদ।
ওই উপরে রানিং হলুদ পাখি আছে,
আর এই যে এটা ডিম বাচ্চা সহ আছে।
এটা বাচ্চা আছে।
ডিম বাচ্চা সহ বিক্রি আছে। বিরাট অসংখ্য পাখি আছে।
হ্যাঁ।
টিয়া পাখি সেটা কোনো আছে গাড়ির পাড়ে। এই দেখুন আমি ভিডিও করতেছি কিন্তু গাড়ির পাড়ে আছে। আপনারা যারা ক্রয় করতে চান এরকমের অল টাইম আপনি টাউনে মোটরসাইকেল বা যেখানে যাবেন আপনার গাড়ির ভাড়ায় থাকবে। দ্রুত এই পাখিগুলো সেল দেওয়া হবে। দ্রুত ওই কামরুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এই পাখিগুলো আপনারা পাবেন। লাস্টে আমি আবারও নাম্বারটা বাইর দিয়ে মুখে বলাই দেবানে। এই যে দেখুন সুন্দর,
017 27 835 835।
এই যে নাম্বারটা বললো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। লাভ ভালো লাগতেছে।